আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে একটা লটের ভিডিও দিতে যাচ্ছি। গতকাল একটা ছোটোখাটো লট ঢুকাইছিলাম, এর মধ্যে যা যা মাল আছে সবগুলা মালের বিস্তারিত রেট সহ বলে দিব। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে কেউ বুঝতে পারবে না ভিডিওটা। আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখলে ভিডিওটা ক্লিয়ারভাবে বুঝতে পারবেন কোন মালের কি কন্ডিশন, টোটালি দাম সহ বলে দেওয়া হবে। আপনারা কেউ ভিডিওটা স্কিপ করবেন না। আর যারা আরেকটা কথা বলি, যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আজাদ সাউন্ড সিস্টেম, অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন এবং ইউটিউব থেকে যারা দেখবেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার লোকেশনটা জামালপুর জেলা সদরের দোকান, রেল স্টেশনের সামনে সর্দার মসজিদ সংলগ্ন আজাদ সাউন্ড সিস্টেম। এখানে সাউন্ড সিস্টেমের যাবতীয় এভরিথিং মালামাল ক্রয় বিক্রয় দুইটাই করা হয়। এখানে যতগুলা মাল দেখতেছেন সবগুলা মালই গতকালে একটা লট ছিল ঢুকাইছি, এটার সবগুলা মালই এখানে ভিডিওতে আনছি। হেডগুলার ভিডিওটা এক্সট্রা দিব, মিক্সার আছে আর অনেক মালামাল আছে, ওগুলার ভিডিওটা নেক্সট টাইমে পাবেন। এগুলো আজকে আপাতত বক্সের যে কালেকশনগুলো আছে সেগুলো আপনাদের দেখাইতেছি। আর কাস্টমারদের উদ্দেশ্যে একটা কথা বলি, যারা ট্রান্সপোর্ট কুরিয়ারের মাধ্যমে মালামাল নিতে চান বাংলাদেশের 64 জেলায় কুরিয়ারে মালামাল নেবেন, আপনাদের নিজ দায়িত্বে মালামাল নিতে হবে। আপনারা যারা মালামাল নেবেন অবশ্য লোকেশনে আসার সর্বোচ্চ চেষ্টা করবেন। কুরিয়ারে মালামাল নিলে অনেক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়, মালগুলা ক্ষয়ক্ষতির সম্মুখীন হলে আমাদেরও প্রেশার বহন করতে হয়। আর যদি কেউ কুরিয়ারে মালামাল নেন সেক্ষেত্রে সর্বোচ্চ মানে টোটালি আপনাদের দায়ভার বহন করতে হবে। কুরিয়ারে বিন্দু পরিমাণ মালে ক্ষয়ক্ষতি হলে সেটা কাস্টমারের দায়ভার বহন করতে হবে, আমি নিজে একা বহন করতে পারবো না। আর সব থেকে বেটার হয় আপনারা লোকেশনে আসবেন, মাল চেক করে বাজায় সব কিছু ওকে করে পরে মাল সাথে করে নিয়ে যাবেন। যারা লোকেশনে আসবেন অবশ্যই তাদের জন্য স্যাক্রিফাইস থাকবে। তো মালগুলো ওই পাশ থেকে দেখাই, এই পাশ থেকে দেখাই মালগুলা। প্রথমে যে মালটা দেখতেছেন এটা জেবিএল এর, জেবিএল এর 22 51.5 হাই, জেবিএল এর 3 ফুটা স্পিকার, বডি একদম ফ্রেশ কন্ডিশন, ক্রসওভার 25টি ক্রসওভার লাগানো, বডি একদম সুপার ফ্রেশ কন্ডিশন। মালের রেট দেওয়া হয়েছে মাত্র 25,000 টাকা। তারপরে যে মালটা দেখতেছেন QW4 এর, এটা 3 ফোঁটা স্পিকার, সবগুলারই কয়েল পরিবর্তন হয়েছে একবার, পেপার অরিজিনাল আছে, 44 XT Twitter, তারপর 25টি ক্রসওভার লাগানো আছে এটার মধ্যে, ভালো বাজে, বডি একদম ফ্রেশ বডি, জ্যাকেট সহ আছে। এটা প্রাইস মাত্র 34,000 টাকা, এটা প্রাইস 34,000 টাকা। তারপরে যেটা দেখতেছেন RCF TT plus, এটা ফিটিং মাল অবশ্য, টিটি প্লাস বডি, মোটামুটি বডি একদম সুপার ফ্রেশ কন্ডিশন, মোটামুটি ভালো বাজে, খারাপ বাজে না। এটাতে স্পিকার ঢুকানো আছে, RCF এর স্পিকারই ঢুকানো, এটা সম্ভবত জ্যাকডিনি অথবা 6 ফুটের স্পিকার, কিন্তু আরসিএফ স্পিকার, 25-28 ক্রসওভার লাগানো আছে, না সরি এটাতে 25টি ক্রসওভার লাগানো আছে। আর 44 XT Twitter, খুবই ভালো বাজে মালজোড়া, ডেল্টাতে বাজালে খুবই ভালো বাজে। এই মালজোড়া রেট পড়বে মাত্র 38,000 টাকা, এই জোড়ার রেট পড়বে 38,000 টাকা। তারপর যে মালটা দেখতেছেন জেবিএলের মাল একদম ফুল ফ্রেশ কন্ডিশন, মানে টোটালি এভরিথিং মাল ফ্রেশ, একদম ফ্রেশ। ক্রসওভার হাই থেকে শুরু করে A to Z, একটা স্পিকারের কয়েলও চেঞ্জ হয়েছে না, সবগুলা স্পিকারের কয়েল অরিজিনাল আছে, একটা স্পিকারের কয়েলও চেঞ্জ হয়েছে না। এটাতে আরসিএফ স্পিকার লাগানো, body fresh body, 44 XT tweeter. এটার প্রাইস দেওয়া হয়েছে 40,000 টাকা, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো রকম কোনো কাজ হয়েছে না। তারপরে যে মালটা দেখতেছেন আরসিএফ এলটি প্লাস, এটা আরসিএফ এলটি প্লাসের এক পেয়ার মাল অরিজিনাল, ক্রসওভার অরিজিনাল আছে, শুধু ক্রসওভার কি আপনার শুধু আপনার কয়েল পরিবর্তন হয়েছে, crossover high A to Z original আছে। এটার মধ্যে বডি একদম ফ্রেশ বডি, পেস্টিং জ্যাকেট লাগানো আছে। এটা প্রাইস দেওয়া হয়েছে 56,000 টাকা, এই জোড়ার প্রাইস দেওয়া হয়েছে 56,000 টাকা, একদম বডি ফ্রেশ, শুধু একবার কয়েল চেঞ্জ করা হয়েছে। তারপর যে সাব জোড়া দেখতেছেন জেবিএল এর সাব, এটাতে আরসিএফ স্পিকার লাগানো আছে, কয়েল পরিবর্তন হয়েছে একবার, বডি ফ্রেশ আছে, বডিতে তেমন কোনো প্রকার সমস্যা নাই, নয়েজ নাই, মোটামুটি ভালোই জেবিএল এর বডি, জ্যাকেট সহ আছে। এটা প্রাইস দেওয়া হয়েছে 35,000 টাকা। তারপর যে মাল জোড়া দেখতেছেন এটা টুনাচ, মানে একটা ইন্ডিয়ান কোম্পানি, এটা ডাইরেক্ট অরিজিনাল মাল, এটা কোম্পানির ফিটিং সাব, এটা টিনের ফ্রেমের স্পিকার, এক ফোঁটা স্পিকার, এটার মধ্যে এক ফোঁটা টিনের ফ্রেমের স্পিকার, বডি একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পারতেছেন। এটা টিস্যু বডি, এটা খুবই ভালো বাজে। এটা যে আরসিএফ স্পিকার, এটার থেকে এই টিনের মুড়ি স্পিকারের পারফরমেন্স ভালো দেখছি আমি, খুবই ভালো বাজে। এটার প্রাইস দেওয়া হয়েছে, বডি একদম ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র 38,000 টাকা, এটা প্রাইস মাত্র 38,000 টাকা। এই পাশে আছে কিছু, আর এটা যেটা দেখতেছেন কম্বল বডি, টিনের মাল, এটা কম্বল বডি, এটা মানে এটাতে এটা বডি প্লাইয়েরই উপরে শুধু প্রলেপটা আপনার টিস্যুর দেওয়া, মানে যে কাপড়ের দেওয়া, মূলত বডিটা প্লাই দিয়ে করা, ভালো বাজে। তিনের স্পিকার, অরিজিনাল স্পিকার, এগুলো অরিজিনাল কোম্পানির স্পিকার লাগানো, ইউনিট লাগানো আছে, ক্রসওভার না এটাতে, ভালো বাজে জ্যাকেট। এটার দাম 10,000 টাকা এক পেয়ার, আর যারা একটা একটা করে নেবেন নিতে পারেন। তারপরে যেটা দেখতেছেন জেবিএল এর, এটা 3 ফোঁটা স্পিকার, দুইটা কয়েল অরিজিনাল আছে, 2 2 হাই, এটার প্রাইস 20,000 টাকা। এটা বডি মোটামুটি ফ্রেশ আছে। তারপরে যেটা দেখতেছেন 18-র আরসিএফ এর 6 ফোঁটা স্পিকার, সিআর বডি দেখতে পারতেছেন, 25, এটার ভিতরে 25টি ক্রসওভার, 44 XT tweeter, খুবই ভালো বাজে। এটা প্রাইস দেওয়া হয়েছে মাত্র 38,000 টাকা, 33 XT tweeter, sorry 33 XT tweeter, 38,000 টাকা। তো মালগুলো সব দেখাইলাম, আরও অন্যান্য মালামাল আছে, হেড আছে, এগুলো নেক্সট টাইমে ভিডিও দেখতে পারবেন। ভিডিও দেখতে চাইলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আপাতত এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার কোনো নেক্সট ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।